আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দুই হাজার বাইশ সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, নবম সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্ন উত্তর এই পর্বে থাকছে ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র। এটি ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের দুই নং অ্যাসাইনমেন্ট, যার বিষয় কোড দুইশো পঞ্চাশ। অ্যাসাইনমেন্টের শিরোনাম সূরা বাকারার এক থেকে তিন আয়াতের অর্থ, শিক্ষা ও মুত্তাকিদের বৈশিষ্ট্য। চলো শুরুতে নির্ধারিত কাজ দেখে নেওয়া যাক। এটি ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র, যার বিষয় কোড দুশো পঞ্চাশ, অ্যাসাইনমেন্ট নম্বর দুই, প্রথম অধ্যায় সূরা আল বাকারা। অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজটি হলো সূরা বাকারার এক থেকে তিন আয়াতের অর্থ, শিক্ষা ও মুত্তাকিদের বৈশিষ্ট্য। তোমরা অ্যাসাইনমেন্টটি শেষ করতে পারলে সূরা আল বাকারার অনুবাদ, শানে নুজুল ও শিক্ষা অর্জন করতে পারবে। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, যে নির্দেশনা অনুযায়ী তোমাদের অ্যাসাইনমেন্টটি সম্পূর্ণ করতে হবে। সূরা আল বাকারার এক থেকে তিন আয়াতের অর্থ, তিন নং আয়াতের শিক্ষা, মুত্তাকিদের বৈশিষ্ট্য, বর্তমান সামাজিক প্রেক্ষাপটে মুত্তাকি হওয়ার প্রয়োজনীয়তা এবং মুত্তাকি হওয়ার পথে বাধাসমূহের উত্তরণের উপায়। সর্বমোট বিশ নম্বরের মধ্যে তোমাদের মূল্যায়ন করা হবে, যেখানে ষোলো থেকে বিশের জন্য অতি উত্তম, চোদ্দ থেকে পনেরোর জন্য উত্তম, দশ থেকে তেরোর জন্য ভালো দেওয়া হবে। শুরুতেই আমরা সূরা আল বাকারার এক থেকে তিন আয়াতের অনুবাদ, অর্থাৎ সঠিক বানান সহ তিনটে আয়াতের অর্থ যথাযথভাবে লিখলে চার নম্বর পাওয়া যাবে। শুরুতেই তোমরা উপরে বড় করে হেডলাইন দেবে এভাবে, সূরা আল বাকারার এক থেকে তিন আয়াতের অর্থ, শিক্ষা ও মুত্তাকিদের বৈশিষ্ট্য। এরপরে তোমাদের সূরা আল বাকারার এক থেকে তিন আয়াতের অর্থ চাওয়া হয়েছে। প্রথমত বানান সহ সঠিকভাবে লিখতে হবে। তো তোমরা এই আয়াত তিনটি লিখবে, এটি প্রথম আয়াত, এটি দ্বিতীয় আয়াত এবং এটি তৃতীয় আয়াত, যার অর্থ এখানে দেওয়া আছে আলিফ লাম মিম, এটা সেই কিতাব যাতে কোনোই সন্দেহ নেই, পথ প্রদর্শনকারী আল্লাহ ভীরুদের জন্য, যারা অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে এবং সালাত প্রতিষ্ঠা করে। এরপর বলা হয়েছে তিন নং আয়াতের শিক্ষা, সাতটি বা তার বেশি শিক্ষা উল্লেখ করতে পারলে তোমরা বই থেকে আরও কয়েকটি শিক্ষা এখানে উল্লেখ করে নেবে। সূরা আল বাকারা তিন নং আয়াতের শিক্ষা। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা ভিডিওটি পজ করে করে দেখে নেবে, আমি পড়ে শোনাতে পারছি না জন্য আন্তরিকভাবে দুঃখিত।
এরপর বলা হয়েছে মুত্তাকিদের বৈশিষ্ট্য, দশটি বা তার বেশি বৈশিষ্ট্য উল্লেখ করতে পারলে কিন্তু চার নম্বর পাওয়া যাবে। মুত্তাকিদের বৈশিষ্ট্য।
এরপর বলা হয়েছে বর্তমান সামাজিক প্রেক্ষাপটে মুত্তাকি হওয়ার প্রয়োজনীয়তা। এটি যথাযথভাবে লিখতে পারলে চার নম্বর পাওয়া যাবে। বর্তমান সামাজিক প্রেক্ষাপটে মুত্তাকি হওয়ার প্রয়োজনীয়তা। এরপর রয়েছে মুত্তাকি হওয়ার পথে বাধাসমূহ উত্তরণের উপায়। মুত্তাকি হওয়ার পথে বাধাসমূহ উত্তরণের উপায়।
সুপ্রিয় শিক্ষার্থী, চলো একবার দেখে নেওয়া যাক তোমাদের নির্ধারিত কাজটি। এটি ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র, যার বিষয় কোড দুইশো পঞ্চাশ। এটি ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের দুই নং অ্যাসাইনমেন্ট, প্রথম অধ্যায় সূরা আল বাকারা। এখানে অ্যাসাইনমেন্ট দেওয়া আছে এবং এখানে শিখন ফল দেওয়া আছে। এখানে নির্দেশনাগুলো মেনে তোমাদের কিন্তু অ্যাসাইনমেন্টটি সম্পূর্ণ করতে হবে। শুরুতেই তোমরা এভাবে একটি হেডলাইন দিয়ে দেবে শিরোনাম ব্যবহার করে। এরপর সূরা আল বাকারার সুন্দরভাবে লিখবে এই তিনটে আয়াত, দেন তোমরা তিনটে আয়াতের অর্থ লিখবে। এছাড়াও রয়েছে সূরা আল বাকারার তিন নং আয়াতের শিক্ষা, সেটি তোমরা সুন্দরভাবে আলোচনা করবে এখানে। এছাড়াও মুত্তাকিদের বৈশিষ্ট্য, অনেকগুলো বৈশিষ্ট্য চাওয়া হয়েছে, তোমরা এখান থেকে কিন্তু নিয়ে এক নং দুই নং আকারেও কিন্তু দিতে পারো অথবা পয়েন্ট আকারেও দিতে পারো। এখানে এই যে পয়েন্টগুলো দেওয়ার দরকার নেই, এগুলো বাদ দিয়ে লিখবে। এছাড়াও আর্থসামাজিক প্রেক্ষাপটে মুত্তাকি হওয়ার প্রয়োজনীয়তা সুন্দরভাবে গুছিয়ে লিখে দেবে এবং সর্বশেষ মুত্তাকি হওয়ার পথে বাধাসমূহ উত্তরণের উপায়। তো সুপ্রিয় দুই হাজার বাইশ সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের নবম সপ্তাহের ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র এর নমুনা উত্তরপত্র। আশা করি এই ভিডিওটি তোমাদের অ্যাসাইনমেন্ট তৈরিতে সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। তোমার মতামত কমেন্টে জানাবে। আগের ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka সাথেই থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।